হাই বন্ধুরা, সবাইকে আমার নমস্কার এবং আদাব। আজকে দেখাবো নদীর মাছ রান্না। উপকরণের জন্য নিলাম আমি বাদাম বাটা, জিরে এলাচ বাটা, কাঁচামরিচ ও বাটা মরিচ, আর নিলাম পেঁয়াজ কুচি, টমেটো পিউরি। আমি মাছকে নুন, হলুদ ও সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে ওই তেলে এলাচ, এক টুকরো দারুচিনি ফোড়ন দিলাম। ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে ওই তেলে একে একে কাঁচামরিচ, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু বাদাম বাটা দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু কষানো হয়ে গেলে, যখন পেঁয়াজ মশলা ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব একটু টমেটো পিউরি। তারপর টমেটো পিউরির কাঁচা গন্ধ যখন চলে যাবে, ভালো করে কষানো হওয়ার পর তারপর দিয়ে দেব গরম করে রাখা ফুটন্ত জল। তরকারি ভালোভাবে ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দেব। বন্ধুরা, একটু বলে রাখি, জলটা মাছের পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। মাছ দেওয়ার পর তরকারিটা মাঝারি আঁচে 5 মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা যখন এই পর্যায়ে চলে আসবে, যখন মাখো মাখো হয়ে যাবে, তারপর চুলার আঁচ বন্ধ করে দেব। বন্ধুরা, রান্নাটা হলো একটা আর্ট। আমরা যদি মনে করি একটু ধৈর্য সহকারে রান্না করি, একটু মনের মতো করে রান্না করি, তাহলে সেদিন তরকারি রান্না ভালো হতে বাধ্য। নদীর মাছ এমনিতে স্বাদ, যদি আমরা একটু আলাদাভাবে আলাদা নিয়মে রান্না করি তাহলে সেদিন স্বাদ 3 গুণ 4 গুণ আরও বেড়ে যায়। সবাইকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম।